চলে আসলাম আজকে 3 নাম্বার ব্লগ নিয়ে Cox's Bazar এ। তো hi everyone, this is me Abriti Shehzadi and welcome to my another new blog. Cox's Bazar এ আসছে আর সি ফুড খাবো না সেটা কিন্তু হয় না। আর Cox's Bazar এর মেইন হচ্ছে সি ফুড, সেটা খেলে একটা ফিলিংসে এটা অন্যরকম হয়ে যায়। তো এই তো আমরা হোটেলে থেকে কিছু কিলোমিটার দূর হচ্ছে এই সি ফুড একটা হল বসছে। সো আমরা যখন গত বছর ছিলাম তখন হচ্ছে আশেপাশেই ছিল, বাট এটা হচ্ছে একটা অন্য জায়গা হল সিস্টেমে দিচ্ছে, সেখানে অনেক মানুষ একসাথে বসেছে। এখানে আমরা সব রকম মাছ দেখতেছি, বাট আমরা মাছ খাবো না আজকে, একটু ওয়েনিং জিনিস খাবো, যেরকম হচ্ছে কাঁকড়া খাবো, অক্টোপাস খাবো। আমি কখনো অক্টোপাস খাইনি, এটা আমার ফার্স্ট আমার লাইফে। তো আমি এখানে অক্টোপাস দেখছি আমরা, আর এখানে কাঁকড়াগুলো দেখছি। আর কাঁকড়াগুলো কিন্তু এখনো জীবিত আছে। আমরা যে কাঁকড়াটা নিয়েছি সেটা একদম জীবিত ছিল, অক্টোপাস যেটা নিয়েছি সেটাও জীবিত ছিল। এখানে দেখতে পাচ্ছেন মানে কাঁকড়াগুলো কিভাবে মানে হাত পা নড়াচ্ছিল। সো আমার সাহস হচ্ছে না এটাকে টাচ করতে, যারা হচ্ছে আমাদেরকে এটা দেখাচ্ছে তারা আমাদেরকে টাচ করে দেখাচ্ছে। সো আমরা আরেকটু আগেই গেলাম, এখানে অনেক রকম মাছ ছিল, প্লাস হচ্ছে কিছু হালকা হালকা ভাজা ভাজা ছিল মাছগুলা, যেগুলো হচ্ছে পরে কড়কড়া করে ভেজে দিবে। এখানে মাছগুলো এখনো ভালো মতন কেটে রাখিনি, বাট মশলা দিয়ে মাখিয়ে রাখছে। এখানে হচ্ছে যারা যেটা চয়েস করবে তখন হচ্ছে এটাকে সুন্দর করে ওয়াশ করে তারপর কড়কড় করে ভেজে দিবে। আমরা এখানে অনেক টাইপের মাছ দেখছি, আর মাছ দেখলে তো পছন্দ হয়, বাট ওরকম দামের সাথে ম্যাচ হয় না। তো আমরা অনেকটা মানে দেখার পরে হচ্ছে আমরা একটার থেকে সিলেক্ট করি যে আমরা সেখানে কাঁকড়া আর অক্টোপাস নিয়ে নিব। আর যতই সামনে যাচ্ছে ততই মাছ পাচ্ছে।
পিঠা, হাতের পিঠে এগুলা।
এটা আতপ চালের বান নয় আন্টি, এটা আতপ চালের বান নয়। এটা বিনি চালের।
বিনি চালে। আর এটা এটা
রসের পিঠা।
কি?
রসের পিঠা।
রসের পিঠা। মানে এখন
সামনে আমরা কিছু পিঠাও দেখলাম, তো তারপর আবার ব্যাক করলাম। এখানে এসে হচ্ছে এখানে এই তিনটা থেকে আমরা যে কোনো একটা নিছি। I guess তোমরা গেস করো তো কোনটা নিছি আমরা এই তিনটা থেকে। তারপর হচ্ছে আমরা এখন অক্টোপাস নিয়ে নিব, আমাদের সিলেক্ট হয়ে গেছে। আর আমরা মানুষ যেহেতু কম, আর আমার বোনের ছেলে মেয়ে ওরা অতটা খেতে পারবেও না, আর আমরাও সি ফুড পছন্দ করি, এত বেশিও লাইক করি না। তো এখানে অক্টোপাস মানে ফুলটা নিয়েছি, অর্ধেক নিয়ে নিক। একটা জিনিস কি, তারা আমাদের সাথে গাদ্দারি করছে। এখানে অক্টোপাসটা কিন্তু অনেক বড় ছিল, কাঁকড়াটাও বিশাল বড় ছিল। তারা এখানে কিছু দুই নাম্বারই করছে, শুধু আমরা একলা বলি নাই, এখানে যারা যারা ছিল তারা সবাই বলছে এক একজন তো 3-4টা করে অর্ডার করছে, বাট পরিমাণ খুবই কম পাইছে। আসলে সব জায়গায় দুই নাম্বারই হয়, কোনো জায়গায় বিশ্বাস করা যায় না, এরকম একটা পরিস্থিতি হয়ে গেছে। এনিওয়েজ, তারপর হচ্ছে আমরা শপে চলে যাই। এখানে আমরা কিছু কেনাকাটা করবো, যেহেতু আমাদের কাছে বেশি দিন সময় ছিল না, তো আমরা এখানে অলরেডি আমরা কিছু কেনাকাটা করে ফেলছি। আর সামনে যেতে আমরা একটা উইনেক ফল পেয়ে যাই। I guess তোমরা এটা কে কে খেয়েছো, আমি এটা খাইনি, জাস্ট আমি এটা দেখছি উইনেক, এটা নাকি তালের মতন ছিল।
গোলা কেমন গোল পাপ্পা নাকি? এটা কিভাবে খায়?
ও।
তারপর আমরা বিচে চলে যাই। সেখানে আমি এই যে আলু চিপসটা নিয়ে নিয়েছি, এটা খুবই মজা, আমার ফেভারিট এটা চিপস, যারা তোমরা জানো না জেনে নাও। তারপরে এখানে হচ্ছে ফুল পেয়ে গেলাম একজনের থেকে, বলো তো কে দিছে। খুবই ঠান্ডা এটা শান্তি মানে ওয়েদারের মতন ছিল অ্যান্ড মানুষ খুবই কমই ছিল। আর সাগর পাড়ে তো এমনিতেই বাতাস থাকে, তাই না? তারপর আমরা ডিনারে করার জন্য চলে গেলাম। এখানে হচ্ছে আমাদের এক বড় ভাইয়ের সাথে দেখা হয়েছে, সে আসছে দুদিনের জন্য। সো একসাথে হচ্ছে বললাম যে তাহলে ভাইয়া চলেন ডিনারটা করে ফেলি। তো I am sorry, ভাইয়ের ফেসটাকে দেখার যাবে না, এটা যার যার পার্সোনাল ম্যাটার। তো এখানে আমরা খাবার অর্ডার করে দিয়েছিলাম। আর ভাই যেখানে থাকে সেই হোটেলের নিচে হচ্ছে এরকম সুন্দর খাবারের একটা রেস্টুরেন্টের মতন ছিল। আর এখানে আমরা হাঁসের মাংস, মুরগির রোস্ট, আলু ভর্তা, ভাজি, সালাদ, আরও অনেক কিছু খাবার অর্ডার করেছিলাম। তো সেগুলো ক্লিপ নেওয়া হয়নি, যেগুলো ক্লিপ নেওয়া হয়েছে। আর খুব মজা হয়েছিল রান্নাটা, আমি খুব মজাভাবে খেয়েছিলাম। তো আমি হাঁসের মাংস দিয়ে অনেক মজা করে খেয়েছিলাম, আর একটু বেশি বেশি করে খাবার খেয়েছিলাম যেহেতু অনেক মজা ছিল। তারপর সবশেষে এখানে আচার দিয়ে দেয় তারা। আর ভাইয়াই হচ্ছে আমাদের জন্য এখানে একটা দই নে, বাট দই না মানে টক দই যেটাই বলুক না কেন, আপু খাচ্ছিল, আমি একটুখানি খেয়েছিলাম, বাকিটা আর খাইনি। তো খাবার খাচ্ছি আর অনেক কথা বলছিলাম। আর যেহেতু ভাবিও আসতো, বাট ভাবির হচ্ছে সামনে ডেলিভারি, তো এই জন্য ভাবি আসতে পারেনি। তো তারপর হচ্ছে আমরা ভাইয়ের যে হোটেলটা নিয়েছি রুম, সো সেটা আমরা দেখলাম। আর দেখতে দেখতে আজকের মতন ব্লগ আমি এখানেই শেষ করছি। আজকে ব্লগ আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই বলে যাবেন। সো আল্লাহ হাফেজ, সবাই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন।